কবিরা গুনার দ্বিতীয় পর্ব। চগলখড়ি করা, গণকের কাছে যাওয়া, মানুষ বা অন্য কোনো জীবের ফটো আদর করে ঘরে রাখা, পুরুষের জন্য সোনার আংটি পরিধান করা, পুরুষের জন্য রেশমি পোশাক পরিধান করা, শরীরের রূপ ঝলকে মেয়ে লোকদের জন্য এমন পাতলা পোশাক পরিধান করা, মহিলাদের জন্য পুরুষের, পুরুষের জন্য মহিলার পোশাক পরিধান করা, গর্ব ভরে লুঙ্গি, পায়জামা, জামা, প্যান্ট পায়ের টাকনুর গিরার নিচে ঝুলিয়ে চলা, বংশ বদলানো অর্থাৎ পিতৃপরিচয় বদলে দেয়া, মিথ্যা মোকদ্দমা, মিথ্যা মোকদ্দমায় পরামর্শ প্রদান, তদবির ও পায়রবি করা ও কবিরা গুনাহ, মৃত ব্যক্তির শরীয়ত সম্মত ওসিয়ত পালন না করা, কোনো মুসলমানকে ধোঁকা দেয়া, গুপ্তচর বৃত্তি করা, মুসলমান সমাজের এবং মুসলমান রাষ্ট্রের গুপ্ত ভেদ ও দুর্বল পয়েন্টের কথা অন্য সমাজের লোকের কাছে বা অন্য রাষ্ট্রের কাছে প্রকাশ করা, কাউকে মেপে দিতে কম দেয়া এবং মেপে নিতে বেশি নেয়া, টাকা বা নোট জাল করা, ইসলামী রাষ্ট্রের সীমান্ত প্রহরায় ত্রুটি করা, দেশের জরুরি রসদ, খাদ্য বা হাতিয়ার চোরাচালান বা পাচার করা, রাস্তাঘাটে ছায়াদার কিংবা ফলদার বৃক্ষের নিচে মলমূত্র ত্যাগ করা, বাড়িঘর আনাচ বা কানাচ, থালা বাসন, কাপড় চোপড় নোংরা ও গন্ধ করে রাখা, হায়েজ বা নেফাস অবস্থায় স্ত্রী সহবাস করা, মলদ্বারে স্ত্রী সহবাস করা, যাকাত না দেয়া, ইচ্ছাপূর্বক ওয়াক্তিয়া নামাজ কাজা করা, জুমার নামাজ না পড়া, বিনা ওজরে রোজা ভাঙা, রিয়া তথা লোক দেখানোর জন্য ইবাদত করা, জনগণের কষ্ট হওয়া সত্ত্বেও দাম বাড়ানোর জন্য জীবিকা নির্বাহোপযোগী খাদ্যদ্রব্য, জিনিসপত্র গোলাজাত করে রাখা, মানুষের কষ্ট হয় এমন খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধি দেখে খুশি হওয়া, ষাঁড় বা পাঁঠার বা গাভী বা ছাগি পাল দিতে না দেয়া, পাল দেওয়ার জন্য বিনিময় গ্রহণ করা জায়েজ নয়, প্রতিবেশীকে ভিন্ন জাতির হলেও কষ্ট দেয়া, পাড়া প্রতিবেশীর বউ কন্যাকে কুনজরে দেখা, মাল থাকা বা মাল উপার্জনের শক্তি থাকা সত্ত্বেও লোভের বশবর্তী হয়ে সওয়াল করা, জনগণ চায় না তা সত্ত্বেও তাদের নেতৃত্ব দেয়া, কারণ ছাড়াই স্ত্রী স্বামী অবশ্যই অসম্মত হওয়া, পরের দোষ দেখে বেড়ানো, কারো জান, মাল বা ইজ্জতের হানি করা, নিজে প্রশংসা করা, বিনা দলিলে কারো প্রতি বদগুনামি করা, ইলমে দ্বীনকে তুচ্ছ মনে করে ইলমে দ্বীন হাসিল না করা বা হাসিল করে আমল না করা, এমন কথা যা রাসূল সাল্লাম বলেননি বা এমন কোনো কাজ যা রাসূল সাল্লাম করেননি সে সম্পর্কে এরূপ বলা যে রাসূল সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাম করেছেন।